সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারীর মুখে। বলছিলাম ফ্রেন্ড সার্কেল ব্লাড ফাউন্ডেশনের কথা। এই স্বেচ্ছাসেবী সংগঠনটি ইতিমধ্যে একাধিক মানবিক কাজ করে মনিরামপুরে যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আমার মনে হয় সবার শীর্ষে তারা এই কাজগুলো করে চলেছে। আর সামনে ঈদ, আপনারা জানেন প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানের মধ্যে ঈদের আনন্দ ইতিমধ্যে কিন্তু দোলা দিয়ে যাচ্ছে। কিছু পিছিয়ে পড়া মানুষ তারা এই আনন্দ থেকে অনেকেই বঞ্চিত থাকেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। দেখতে পাচ্ছেন এই ফ্রেন্ড সার্কেল ব্লাড ফাউন্ডেশন। এই সংগঠনের মানে পাশে থেকে যারা সহযোগিতা করছেন তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। দেখব আজকের তাদের কি প্রোগ্রাম আছে।
ধারাবাহিকতায় আজকে এই মাহে রমজানে আমরা এখানে উপস্থিত হয়েছি। মোট 50 জন বা 50টি পরিবারের মাঝে আমরা এটা প্রদান করছি। অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করছে, কিন্তু আমাদের যেহেতু এটা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম, আমাদের নিজেদের টাকা বা নিজেদের সংগ্রহ করে এটা দিতে হয় আপনাদের মাঝে। যতটুকু পাবেন আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এইটাই থাকবে আপনাদের থেকে আমাদের প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। আমি ফ্রেন্ড সার্কেল ব্লাড ফাউন্ডেশনের নারী বিষয়ক সম্পাদিকা সাদিয়া সুলতানা বন্যা। আমাদের এই ফ্রেন্ড সার্কেল ব্লাড ফাউন্ডেশন একটি অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের এই সংগঠনের কাজ বিভিন্ন হতদরিদ্র মানুষের সহায়তা করা, রক্তদান করা, সমাজের উন্নয়ন করা এবং সমাজের অসহায় অবহেলিত মানুষের আর্থিক সহায়তা দিয়ে সহযোগিতা করা, পাশে থাকা।
মাঝিপথ ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল হাঁচকার হিম্মত। সমগ্র বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে যেখানে মানুষ আছে তার নিজের স্বার্থ, নিজের ভবিষ্যৎ, নিজের সন্তান আদির ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত, সেখানে রাজগঞ্জের একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যার নাম আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, ফ্রেন্ড সার্কেল ব্লাড ফাউন্ডেশন, একটি অরাজনৈতিকমূলক সংগঠন। আজকের আমাদের এই অনুষ্ঠানের কর্মসূচি হচ্ছে সমাজের অসহায় দরিদ্র মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। তো আপনারা জানেন ইতিমধ্যে দেশের যে অবস্থা আছে, এখানে অধিকাংশ মানুষ তার ঈদে সঠিকভাবে ঈদ উদযাপন করতে পারে না। সেই সমস্ত দিকে তাকিয়ে আমাদের এই আজকের এই উদ্যোগ।